হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তা আপনারা জানেন যে ক্যামেরা ইউজ করার জন্য যারা আমরা যারা গোপ্রো ক্যামেরা ইউজ করি তারা জানেন মাউন্ট বা যে হুকগুলো আছে তা খুবই গুরুত্বপূর্ণ। এই যে আপনারা এটা এদিকে দেখেন, এই হুকটা এইভাবে অ্যাডজাস্ট ছিল, এইভাবে অ্যাডজাস্ট ছিল এবং এবং এর মধ্যে এর মধ্যে কিন্তু আমি ক্যামেরাটা সেট আপ করতাম, কিন্তু এই হুকটা ভেঙে গেছে। তো নতুন কিছু মালামাল আমি আনছি অনলাইন থেকে, যে জায়গা থেকে আমি আনি আর কি আমার বাইকের জন্য বা আমার ক্যামেরার জন্য। তো সেটাই আজকে আমি আনবক্সিং করব। আনবক্সিং ভিডিও শুরু করতেছি। এই হচ্ছে ব্যাগ, কেসি আনলাম, এটাতে কাটবো। এই হচ্ছে একটা হুক, এই হচ্ছে আরেকটা হুক। তো আমরা এখন এটা দেখব কিভাবে সেট আপ করে। এই যে হচ্ছে অবস্থা হুক, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, আপ ডাউন করার জন্য কতগুলো ক্লিপ আছে। এই যে একটা, এই একটা, এই একটা, ইচ্ছা মতো আপ ডাউন করা যায়। এটা ছিল এইভাবে।